দীর্ঘদিন ঢাকাতে থাকলেও আহসান মঞ্জিলে কখনোই আসা হয়নি, তাই কৌতূহলবশত হঠাৎই চলে আসলাম আহসান মঞ্জিলে। আজ আপনাদের ঘুরে দেখাবো আহসান মঞ্জিলের ভেতরটা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমন ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন তবে ঘুরে আসি আহসান মঞ্জিলের ভেতর থেকে। Ahsan Manzil পুরান ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারির সদর কাচারি। এর প্রতিষ্ঠাতা নবাব আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহ নাম অনুসারে এর নামকরণ করেন। 1859 সালে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয়ে 1872 সালে শেষ হয়। বর্তমানে এটি জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে। ভবনটিতে প্রবেশ করতে হয় মূলত এর পেছন দরজা দিয়ে। আমি এই দরজা দিয়ে প্রবেশ করতে গেলে এখানকার সিকিউরিটি আমাকে বলে পেছন দরজা দিয়ে প্রবেশ করতে হবে। এটি হচ্ছে নিচতলার সেই পেছন দরজা। ভেতরে প্রবেশ করে প্রথমেই চোখে পড়ল নবাবদের ছবি। পাশের কক্ষে রাখা হয়েছে তৎকালীন ব্যবহৃত কিছু পাত্র। তাদের ব্যবহৃত এই পাত্রগুলোকে দেখলেই বোঝা যায় যে তারা কতটা রুচিশীল ছিলেন। ডাইনিং টেবিলটি এমনভাবে সাজানো রয়েছে যেন মনে হচ্ছে নবাবরা এখনই এসে খেতে বসবে। আমার সবথেকে ভালো লেগেছে ভবনটির দোতলায় ওঠার এই সিঁড়িটি। নান্দনিকতার ছোঁয়ায় তৈরি সিঁড়িটি যে কারো নজর কাড়বে। ভবনটির বিভিন্ন জায়গায় তৎকালীন ব্যবহৃত জিনিসপত্র সাজিয়ে রাখা হয়েছে। আমি এখন যে সিঁড়িটি দিয়ে উপরে উঠছি, এই সিঁড়ি দিয়ে একসময় নবাবরা উপরে উঠতেন। এটা ভাবতে ভালোই লাগছে।
নবাবদের ব্যবহৃত চেয়ার ও কিছু সরঞ্জাম এখানে রাখা হয়েছে। এই অস্ত্রগুলো দিয়েই তখন যুদ্ধের জন্য প্রস্তুত থাকা হতো। ছাদে ওঠার পেঁচানো এই সিঁড়িটি বেশ দারুণ। নিচতলা থেকে আমরা চমৎকার যে সিঁড়িটি দেখেছি, এটি হচ্ছে সিঁড়িটির ওপরতলার অংশ। এটি হচ্ছে প্রাসাদের একমাত্র রংমহল। প্রাসাদের সবথেকে সুন্দর ঘরও এটি। বাইজি নাচ থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এখানেই করা হতো। Ahsan Manzil শুধু একটা প্রাসাদ নয়, এটা ইতিহাসের এক জীবন্ত দলিল, এক সময়ের নবাবদের গর্ব। প্রতিটা দেয়ালে, প্রতিটা করিডরে লুকিয়ে আছে শত বছরের গল্প। আজও দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে আমাদের অতীতের সাক্ষী হয়ে। আপনি যদি এখনও এখানে না এসে থাকেন, তবে একবার হলেও আসুন, নিজের চোখে অনুভব করুন ইতিহাসের স্পর্শ। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনের ভিডিওতে চলবো বাংলাদেশের আরও অজানা ইতিহাসের পথে। দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকুন, ইতিহাসকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।